আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা খাস্তা হয়েছে। এই যে দেখুন ভিতরটা দেখুন, আর এই যে দেখুন কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো দারুণ মজাদার স্বাদের Spring roll recipe, আর সেই সঙ্গে দেখিয়ে দেবো এই স্প্রিং রোলের শিটটা কিভাবে খুব সহজ উপায়ে বানানো যায়, আর একই সঙ্গে দেখিয়ে দেবো এই শিটটা আপনারা কিভাবে এক থেকে ছয় মাসের মতো সংরক্ষণ করে খেতে পারেন। এইভাবে একবার বেশি করে বানিয়ে কিন্তু আপনারা পুরো রমজান মাস জুড়ে খেতে পারেন। আর তাছাড়া স্প্রিং রোলের ভিতরে যে স্টাফিংটা হয় না, সেটাও কিন্তু আপনাদের খুবই সহজ উপায়ে দেখিয়ে দেবো। আর সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি একটা বড় পাত্রের ভিতরে নিয়ে নিয়েছি একটা মেজারমেন্ট কাপ মেপে দেড় কাপের মতো ময়দা। এখানে আপনারা কিন্তু ময়দার আটাটা পাইল করেও নিতে পারেন, আবার এইভাবে শুধু ময়দা দিয়েও করতে পারেন। যেহেতু মার্কেটে যে স্প্রিং রোলের শিটটা কিনতে পাওয়া যায় সেটা শুধুমাত্র ময়দা দিয়ে করা হয়, তাই কিন্তু আমি এখানে শুধুমাত্র ময়দা দিয়ে করলাম। মার্কেটে যদি আপনারা এইভাবে স্প্রিং রোলের শিট কিনতে যান তাহলে কিন্তু বন্ধুরা প্রচুর দাম পড়ে যাবে। তো এইভাবেই ঘরে মাত্র কয়েক টাকা খরচ করে কিন্তু আপনারা খুব সহজ উপায়ে একদম মার্কেটের মতো স্প্রিং রোলের শিটটা তৈরি করে নিতে পারবেন। আর এবার আমি ময়দার ভিতরে দিয়ে দেবো হাফ চা চামচেরও একটু কম লবণ। লবণটাকে ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর লবণটা যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমি ময়দার ভিতরে অল্প অল্প করে কুসুম গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর তারপর মাখতে মাখতে একটা পর্যায়ে দেখতে পাবেন যে ডোটা হাতে এইভাবে কিন্তু একদম চিটচিটের মতো একটু লেগে যাচ্ছে। আর তারপর মাখতে মাখতে একটা পর্যায়ে আপনারা দেখতে পাবেন যে ডোটা কিন্তু হাতে এইভাবে একটু চিটচিটের মতো লেগে যাচ্ছে। এইভাবে কিন্তু ডোটাকে একটু হালকা নরম করে মেখে নিতে হবে। আর ডোটা যেহেতু হাতে একটু চিটচিটের মতো লেগে যাচ্ছে, তাই কিন্তু খুবই সামান্য একটু সাদা তেল দিয়ে ডোটাকে খুব ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এইভাবে মেখে নিলে দেখতে পাবেন যে হাতেও আর লেগে যাবে না, আর ডোটাও কিন্তু একদম সফটভাবে মাখা হয়ে যাবে। ডোটাকে দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এই যে দেখুন কতটা সফটভাবে আমি কিন্তু মেখে নিয়েছি। আর এবার আমি ডো থেকে ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নেব। লুচির জন্য আমরা সাধারণত যেভাবে লেচিটা কেটে থাকি, এই লেচিটা তার থেকে একটু বড় করে কেটে নিতে হবে। সবকটা লেচিকে আমি সমান করে খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু বন্ধুরা দেড় কাপ ময়দা দিয়ে প্রায় তেরো থেকে চোদ্দোটার মতো লেচি বেরোবে। আর এবার আমি এই লেচিগুলোকে এইভাবে একটু রাউন্ড শেপ করে একটু গোল করে নেব। আর লেচিগুলো যখন খুব সুন্দর করে গোল করে নেওয়া হয়ে যাবে তখন এর উপর থেকে সামান্য একটু সাদা তেল আবারও একটু ছড়িয়ে দিতে হবে। এতে করে লেচিগুলো কিন্তু খুব সুন্দর একদম সফট থাকবে। আর তারপর এই লেচিগুলোকে ঢাকা চাপা দিয়ে এইভাবে একটু পাঁচ থেকে সাত মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। এতে করে কি হবে, লেচির ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে একদম সেট হয়ে যাবে। আর এই ফাঁকে আজকে রেসিপিটার জন্য একটা স্টাফিং তৈরি করে নেব। গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো দুই টেবিল চামচের মতো সাদা তেল।
তেলটা হালকা গরম হয়ে গেলে তখন আমি এর ভিতরে অ্যাড করব এক টেবিল চামচের মতো আদা কুচি, সেই সঙ্গে অ্যাড করব এক টেবিল চামচ রসুন কুচি। এবার আদা রসুনটাকে কিন্তু আমি হালকা করে একটু ভেজে নেব। আদা রসুনটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার আমি এর ভিতরে অ্যাড করব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও কিন্তু এইভাবে একটু ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। এবার পেঁয়াজটাকেও আদা রসুনের সঙ্গে হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটাকেও হালকা করে একটু ভেজে নিয়েছি। এর ভিতরে দেখুন হালকা করে কিন্তু একটা ট্রান্সপারেন্ট কালার চলে এসেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে বাঁধাকপি কুচি। মিডিয়াম হাই আছে বাঁধাকপি কুচিটাকে পেঁয়াজ রসুনের সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি আজকের এই স্টাফিংটা শীতের নানান রকম সবজি দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু সামান্য একটু চিকেনও অ্যাড করতে পারেন। বাঁধাকপিটাকে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এর ভিতরে অ্যাড করছি এক কাপের মতো গাজর কুচি। গাজরটাকে দেখুন বন্ধুরা, আমি কিন্তু এইভাবে একটু পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আমি লাল গাজরটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু হলুদ গাজরটাও ব্যবহার করতে পারেন। আর সেই সঙ্গে অ্যাড করব কিছুটা পরিমাণে ক্যাপসিকাম কুচি, আর একই সঙ্গে অ্যাড করব কিছুটা পরিমাণে পেঁয়াজ কলি কুচি, আর তারপর অ্যাড করব ওয়ান ফোর্থ কাপের মতো মটরশুঁটি। আর এবার আমি সমস্ত সবজির ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার এই সবজিগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিডিয়াম হাই আছে এইভাবে সবজিগুলোকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো একটু রান্না করে নেব। এবার আমি চার থেকে পাঁচ মিনিট বাদে আপনাদের দেখিয়ে দিচ্ছি, সবজিটা দেখুন আগের তুলনায় কিন্তু বেশ অনেকটা নরম হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। বাচ্চাদের জন্য যদি করেন স্কিপ করে যেতে পারেন। সেই সঙ্গে অ্যাড করব ছোট হাফ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো। একই সঙ্গে অ্যাড করব এক টেবিল চামচের মতো চাট মশলা। এখানে আপনারা আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। এইভাবে একটু আমচুর পাউডার কিংবা চাট মশলাটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা চটপটা স্বাদ আসে। আর একই সঙ্গে অ্যাড করব তিন থেকে চার টেবিল চামচের মতো টমেটো কেচাপ। এবার আবারও এই উপকরণগুলোকে আমি সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আবারও এটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো একটু রান্না করে নিতে হবে। আর এবার সব শেষে এর ভিতরে অ্যাড করে দিন বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ব্যাস, স্টাফিংটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর বন্ধুরা, আমি এখানে আজকের এই স্টাফিংটা একদম লাইটলি করেছি। আপনারা কিন্তু এইভাবে করে খেয়ে দেখতে পারেন, স্বাস্থ্যের জন্য কিন্তু কোনো ক্ষতি হবে না। এদিকে লেচিগুলো ঢেকে রেখেছিলাম, প্রায় দশ মিনিটের মতো হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। আর এবার আমি একটা লেচি নিয়ে নেব। তারপর লেচিটাকে এইভাবে বোর্ডের পরে নিয়ে কিন্তু আমি হালকা হাতে একটু বেলে নেব। তবে রোলিং পিনে কিংবা বোর্ডে সামান্য কিন্তু একটু সাদা তেল মাখিয়ে নেবেন। এবার আমি এই লেচিগুলোকে এইভাবে একটু লুচির মতো করে বেলে নেব।
আমার একটা লেচি বেলা হয়ে গেছে। এখন কিন্তু খুব বেশি পাতলা করব না, এইভাবে একটু মোটা রেখেই বেলে নেব। সবকটা লেচি আমি এইভাবে খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর এবার আমি একটা লেচি কিন্তু আবারও নিয়ে নিলাম, আর তার উপরে ছড়িয়ে দেবো সামান্য একটু কর্নফ্লাওয়ার। আপনারা এখানে কিন্তু সামান্য একটু ময়দাও ছড়িয়ে দিতে পারেন। কর্নফ্লাওয়ারটাকে কিন্তু লেচির গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর তারপরে আরও একটা লেচি কিন্তু আমি এইভাবে দিয়ে দেবো, আবার একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো। আর এইভাবে কিন্তু আমি ছয় থেকে সাতটার মতো লেচি এইভাবে সেট করে নেব। আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন। এইভাবে পরপর আমি ষাটটি লেচি কিন্তু বসিয়ে নিয়েছি। এবার কিন্তু আলতো হাতে এইভাবে একটু প্রথমে চেপে চেপে নিতে হবে। আর এবার একটু সামান্য কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে কিন্তু এই লেচিটাকে আলতো হাতে একটু বেলে নিতে হবে। রুটিটাকে দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর এইভাবে কিন্তু রুটিটাকে একটু বড় করে বেলে নিতে হবে। এই যে দেখুন, ষাটটা রুটি কিন্তু আমি একসঙ্গে বেলে নিয়েছি, তবুও দেখুন কতটা পাতলা। আর এবার দেখুন বন্ধুরা, আমি আজকের এই রুটিটা কিন্তু গরম জলে ভাপিয়ে নেব। আর সেই জন্য নিয়েছি এরকম একটা ছিদ্রযুক্ত থালা। থালার উপরে এইভাবে একটা সাদা কাগজ বসিয়ে দেব, আর তার উপরে ছড়িয়ে দেবো সামান্য একটু সাদা তেল। এবার তেলটাকে কিন্তু কাগজের গায়ে খুব ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। আর এবার এই যে বেলে রাখা রুটিটা কিন্তু আমি এইভাবে থালার মধ্যে বসিয়ে দেব। এবার আমি রুটিটাকে ভাপ দিয়ে নেব। আর সেই জন্য একটা বড় পাত্রে বেশ খানিকটা পরিমাণে জল কিন্তু আমি আগেই গরম বসিয়ে দিয়েছিলাম। জলটা দেখুন খুব ভালোভাবে কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এই যে থালাটাকে কিন্তু এইভাবে পাত্রের মুখে বসিয়ে দেব। আর তারপর মিডিয়াম হাই আছে ঢাকা চাপা দিয়ে আমি এই রুটিটাকে সেদ্ধ করে নেব পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় নিয়ে। আর এই ফাঁকে বাকি রুটিটাকেও তৈরি করে নেব। পাঁচ সাত মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, এই শিটগুলো কিন্তু আমার খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি থালাটিকে নামিয়ে নেব। আর তারপরে রুটিটাকে কিন্তু থালা থেকে তুলে নেব। আর তারপরে রুটিটা কিন্তু হালকা একটু গরম থাকা অবস্থাতেই তুলে নিতে হবে, তা না হলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে রুটিগুলো আপনারা তুলতে পারবেন না। আর রুটিটাকে এইভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখবেন, যেদিকটা একটু মুখটা ফাঁকা দেখবেন সেদিকটা দিয়ে এইভাবে টান দিয়ে তুলে নেবেন। একটু আলতো হাতে কিন্তু তুলে নিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে রুটিটা কত সহজে একদম উঠে আসছে। এই যে দেখুন বন্ধুরা, কত সহজে একটা শিট কিন্তু উঠে আসলো। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা পাতলা হয়েছে। এই যে দেখুন, কাগজের থেকেও কিন্তু একদম পাতলা হবে। এই যে দেখুন, হাতটা কত সুন্দরভাবে একদম বোঝা যাচ্ছে। আর এইভাবে কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে তারপর আপনার রুটিটাকে তুলে নেবেন। এটাও দেখুন বন্ধুরা, কত সহজে একদম উঠে আসছে।
আরও একটা শিট কিন্তু আমি তুলে নিলাম। এই যে বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু আমি সাতটা শিটকে তুলে নিয়েছি। এই যে বন্ধুরা, এক এক করে সবগুলো শিট আমি তৈরি করে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা শিটই কিন্তু একদম একই রকমভাবে তৈরি হয়েছে। আর এইভাবে কিন্তু আপনারা বেশি করে শিটটা বানিয়ে যে কোনো জিগজ্যাগ ব্যাগ কিংবা এয়ারটাইট বক্সের ভিতরে ভরে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন পাঁচ থেকে ছয় মাসের মতো। আর যদি আপনারা নর্মাল ফ্রিজে রাখেন তাহলে এক মাসের মতো কিন্তু সংরক্ষণ করে খেতে পারবেন। পুরো রমজান মাসটা কিন্তু আপনারা একটু এইভাবে বেশি করে বানিয়ে সংরক্ষণ করে কিন্তু খেতে পারবেন। আর এবার দেখুন আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নেব বড় দুই চামচের মতো ময়দা, আর তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। এখানে আমি ময়দার একটা মোটা ঘোল তৈরি করে নেব। ময়দার ঘোলটিও আমার খুব সুন্দর করে তৈরি করা হয়ে গেছে, একটা সাইডে রেখে দেবো। এবার আমি স্প্রিং রোলগুলো বানিয়ে নেবো, আর সেই জন্য একটা শিট দেখুন আমি নিয়ে নিয়েছি। শিটের উপরে দিয়ে দেবো এই যে আমি তৈরি করে নিয়েছিলাম স্টাফিংটা। স্টাফিংটাকে আমি খুব সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর এবার আমি যে শিটটা রেডি করে রেখেছি, এই শিটটার এইভাবে কিন্তু দুটো সাইড আগে ভাঁজ করে নিতে হবে। তারপরে একটা সাইড ধরে এইভাবে কিন্তু একটু ঘুরিয়ে রোল করে নিতে হবে। আর তারপর যে ময়দার ঘোলটা রেডি করে রেখেছিলাম সেই ঘোলটা কিন্তু এইভাবে রুটিটার শেষ মাথায় লাগিয়ে দিতে হবে। এতে করে কি হবে, এই রোলটা যখন ভাজা হবে না তখন কিন্তু আর খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। আর তারপরে কিন্তু আবারও এইভাবে ধরে একটু রোল করে নিতে হবে। এই যে বন্ধুরা, আমার একটা কিন্তু স্প্রিং রোল তৈরি হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু আমি সবকটি তৈরি করে নেব। এক এক করে সবগুলো স্প্রিং রোল আমি তৈরি করে নিয়েছি। আর এবার এই রোলগুলোকে আমি সব ডিপ ফ্রাই করে নেব। আর সেই জন্য প্যানের ভিতরে বেশ কিছুটা পরিমাণে কিন্তু সাদা তেল কিন্তু গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এগুলো যখন ছাড়বো তখন কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। আর এই রোলগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে ভেজে নিতে হবে। তারপর হালকা করে একটু ভাজা হয়ে গেলে এপিট এপিট করে কিন্তু উল্টে পাল্টে নেড়ে চেড়ে এই রোলগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা লালচে রং কিন্তু ধরে গেছে। এবার আমি এই স্প্রিং রোলগুলোকে গরম তেল থেকে তুলে নেব। একই রকমভাবে বাকি রোলগুলোকে ভেজে নেব। সমস্ত রোলগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন বন্ধুরা কতটা আকর্ষণীয় লাগছে। বাজার থেকে আর চড়া দামে কিন্তু এইভাবে আর স্প্রিং রোল কিনে খেতে হবে না, আপনারা বাড়িতেই কিন্তু খুব সহজ উপায়ে বানিয়ে ফেলতে পারবেন।
আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা খাস্তা হয়েছে। এই যে দেখুন ভিতরটা দেখুন, আর এই যে দেখুন কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা, বাড়িতেই Spring roll বানানো কতটা সহজ। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন। আর এই রোলগুলো কিন্তু আপনারা যে কোনো চাটনি কিংবা টমেটো কেচাপ কিংবা মেয়োনিজের সঙ্গেও খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।